আল্লাহ মানে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এ দেশে অশান্তি বিরাজ করতেছে আল্লাহ দেশকে তুমি গায়েবিভাবে শান্ত করে দাও আল্লাহ দেশের মানুষকে সব রকমের অশান্তির হাত থেকে ইজাত করে মারামারি কাটা কাটে হানাহানির রক্তপাতের হাত থেকে ইজাত করুন আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ সব রকমের জুলুম শোষণ নির্যাতকের হাত থেকে আমাদের ইজাত করুন ইয়ার হামার রাহিমিন এক্রমালা ক্রম আল্লাহ ইহার বানা মিন আল্লাহ পিথিবি রানা আছে কেনা আছে হচ্ছে বিশেষ করে আল্লাহ ফিস্তিনের মুসলমানদের দেখে তাকাই চুখের পানি ধরে রাখা যায় না মালিক রে মিহিন পানি করে

وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا রব্বুল আলামিন ইয়া আল্লাহ পবিত্র মুহাররমুল হারাম মাসের আজকে রজনীতে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শুনার পর আমরা কিছু শংকক গুনাহগার বান্দা তোমার शाही দরবারে হাত উঠাই আল্লাহ মেহেরবানি করে আমাদের जिंदगी সকল গুনাহগুলো maaf করে ইয়া রাব্বুল আল্লাহ তুমি তাকাইয়া দেখো বাবারা আমার খোলে যা টুকরা যুবকরা প্রচন্ড গরমকে উপেক্ষা করে আল্লাহের আলোচনা শোনার জন্য মহাব্বত নি তোমার হাবিবের পাকের ভালোবাসা নে আল্লাহ গভীর রজনীতে মতো তোমার দরবারে হাত উঠাই মালি ভিক্ষুকে যদি মালিক ভিক্ষা না দেয় বারবার তার কাছে ভিক্ষা চার একজনের কাছে ভিক্ষা না পাইলে আরেকজনের কাছে তুমি যদি আমাদেরকে ফেরত দাও তোমার দরবার থেকে যদি মাহরুম হয়ে যা কার কাছে যাব কে গো আমাদেরকে মাফ করঙ্গালের মতো আসামির বাড়াই দাঁড়াইয়া দুখানা হাত বাড়াইয়া তাওবা করতে সিরিয়ার জীবনে কোনোদিন দিনnabla করবে আর কোনো দিন গুনাহ করব না আর কোনো দিন হারাম খাইব না আর কোনো দিন নাফরমানি করব না শুধু কারবারে জড়াব না আর কোনো দিন বেপরদায় চলব না যা আল্লাহ হিজরীর প্রথম বছর আল্লাহ হিজরি নববর্ষরে আল্লাহ প্রথম মাসে মহারামুল হারাম মাসে আজকে রজনীতে তাওবা করতেছি আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে তুমি কবুল করে না ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের বুধন উত্তর করার আমাদের যুবকরা আল্লাহ গজারাটিন আমাদের যুবকরা আল্লাহ এই সুন্দর আয়োজন করেছেন অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ এখানে আমাদেরকে মাহফিল শোনার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ আমার এই যুবকদেরকে তুমি জান্নাতের যুবক বানাই দাও এদের কামায় রুজি রোজগারে বরকত নসিব করে দাও যে মরহুমদের জন্য বিশেষভাবে দোয়ার আয়োজন করা হয়েছে এই মরহুম সহ আল্লাহ এই এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ মেহেরবানি পানি করে তাদের জিনদিগির গোনা গুলো মাফ করে দাও আল্লাহ তাদের কবর গুলোকে জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ আমাদের সন্তানরা যারা বিদেশের বাড়িতে আছেন অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায় অনেক কষ্ট করে আল্লাহ মাথার ঘাম পায়ে বেলে রক্ত পানি করে আল্লাহ দেশের মানুষগুলো ভালো থাকবে স্ত্রী পরিবার পরিজন ভালো থাকবে সেই জন্য টাকা পাঠায় আল্লাহ মেহেরবানি করে তাদেরকে তুমি হেফাজত তাদের দিও দুর্ঘটনার হাত হিফাজত আল্লাহ বিদেশের বাড়িতে তাদের কাগজপত্রের সমস্যা আছে অসুবিধা আছে আল্লাহ সবগুলোকে তুমি দূর করে দিও আল্লাহ আলামিন আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকুরের মতো বানাই দিও যুবকদের গেওয়া হাসান হুসাইনের কাফেলার মেম্বার বানাই আমার মা বোনদের কাম্মা জান খাদিজাতুল কুবরা আশা সিদ্দিকা فاطمه الزহরার মত বানাই দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দিও আল্লাহ কামাল নামে একজন রোগীর জন্য দোয়া আবেদন করা হয়েছে আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দিও আমাদের অত্র এলাকার মুরব্বী আল্লাহ সাতিয়ানির হুজুর অসুস্থ আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও হায়াতে মধ্যে বরকত নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে মুসলমানরা নির্যাতিত হচ্ছে বিশেষ করে আল্লাহ মুসলমানদের দিকে তাকাই চোখের পানি ধরে রাখা যায় না মালিক রে করে আসমান থেকে সাহায্য নাসেল করে দাও ইহুদিদের কালো হাত গুলো ভেঙে তুমি চুরমার করে দাও আল্লাহ মানে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এ দেশে অশান্তি বিরাজ করতেছে আল্লাহ দেশকে তুমি গাইবিভাবে ভাবে শান্ত করে দাও আল্লাহ দেশের মানুষকে সব রকমের অশান্তির হাত থেকে হেফাজত মারামারি কাটা কাটে হানাহানির রক্তপাতের হাত থেকে হেফাজত করো আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ সব রকমের জুলুম শোষণ নির্যাতনের হাত থেকে আমাদের হেফাজত করো ইয়ার হামার রাহিমিন ইয়া আকরামাল রাহিমিন আমরা যারা হা। তোর ভাই সিরিয়াল জানি না কার মা কার বাবা নাই অরবিকারি কতদিন হয়ে গেল মা বাবা না না মনে পড়ল তাদের চেহারাগুলো মনে ভাসলে আল্লাহ নিজেকে ধরে রাখতে পারি না আজকের এই মাহফিলে তোমার কাছে ক্ষমা চাই মাফ চাই আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই মালিক রে এই এলাকার যত মুরুবেরা কবরে সে আছেন আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাই যে মুরুব্বিরা জিন্দা আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিও ও রব্বে গরিম আল্লাহ এই মাহফিলে যারাই যে এইভাবে সহযোগিতা করেছেন সবার সহযোগিতা গুলো কবুল না তা আমাদের কঠিন ময়দানে আমাদের এই মাহফিল তুমি না ও শিলা বানাই দিস আল্লাহ মাহফিলের শেষে মুনাজাতের আখেরি পর্যায়ে তোমার কাছে ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে সুপুরুত করে দিবে গো আল্লাহ জানি কোন দিন মসজিদের মাইক আমার নামটা ঘোষণা হয়ে যাবে জানি না কোন দিন মসজিদের খাটিয়াটা আমার ঘরের সামনে চলে আসবে ও মালিক দুনিয়ার মানুষ মহল্লার মানুষ আমাকে গোসল করাইয়া আপনারা গোলাপ দেয়া সাজাইয়া নিয়ে দিকে সবাই চিৎকার করবে আমার জন্মে বুক ফাটা কান্না যে আমাকে ঘরের মধ্যে রাখবে না এই ঘর থেকে বাহির করবে আর কোনদিন আমার ঘরে ঢুকাবে না আল্লাহ ওই মুহূর্তটা সার করবে ন্যাককার নেই

والحمد لله رب العالمين